আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ডিফারেন্ট পদ্ধতিতে একটা মাছ ধরা আপনাদের দেখাতে চলেছি। এটাকে বলা হয় চরগড়া বলে, তাই না? তো দেখুন কিভাবে, অর্থাৎ নদীর চরে বা আপনার খালের চরে এইভাবে এক প্রকার মশার জাল বলে অনেকে, এটা দিয়ে কিন্তু আটকে দেওয়া হয়। অর্থাৎ অনেক রাতের বেলা বা দিনে যখনই হোক না কেন এই জালটাকে প্রথমে মাটিতে আটকে দেওয়া হয় যখন পানিটা একেবারে শুকিয়ে যায়, আর তারপর এই জালটিকে নিচে ফেলে রাখা হয়।
লেখাপড়া করাইয়া না করাইয়া কাগো লেখাপড়া,
দেখেন ভেতরে এবং বাইরে বেশ কিছু বাঁশ বা ডালপালা দিয়ে কুপে রাখা হয়।
একদিন গেলে তোমরা তিন দিনেও যাবে না, তাই তোমাকে সব দিকে এক রোল হয়। আমি গেলে একদিন বন্ধ দিছি।
এরপর
এই তোমাকে রোল হবে
এই এইগুলাকে যখন জোয়ার চলে আসে তখন কিন্তু এই কিনার পর্যন্ত পানি চলে আসে এবং ওই জায়গাটাতে এই পানি যখন উপরে উঠে আসে তখন কিন্তু এই কিনারে অনেক মাছ চলে আসে। আর তখনই সুযোগে ভেতরের সাইড থেকে, অর্থাৎ যেখানে জাল দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু উঁচু করে দেওয়া হয় এবং ভেতরে মাছগুলো আটকা পড়ে যায়। পরবর্তীতে যখন আবারও ভাটি হয়ে যায় তখন কিন্তু এই মাছগুলোকে এখান থেকে তুলে নেওয়ার যে প্রচেষ্টাটি চালানো হয় এবং তুলে নেওয়া যেভাবে তোলা হয় সেটাই কিন্তু আমরা আপনাদের এখন দেখাচ্ছি। দেখুন কিভাবে জালটা গুছিয়ে নিয়ে আসা হচ্ছে। সাধারণত এই জালে কখনো কখনো আমি দেখেছি, এটা কি, এটা তো টাইগার ফিশ দেখতে পাচ্ছি, একটা বেশ বড় একটা টাইগার ফিশ দেখা গেল। ছোট ছোট কিছু চিংড়ি মাছ, বেলে মাছ।
দাদু এটা উপরে পাকা মারো।
এই যে দেখুন বন্ধুরা, তুমি আমার স্যান্ডেলটা দেখো। হ্যাঁ ভাই, আমরা এই মুহূর্তে আপনাদের দেখাতে চলেছি যে মাছ কোনো একটা না থাকলেও টাইগার ফিশ কিন্তু আছেই। এবার একটা কাঁকড়া দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা। মাছ তো ওঠে নাই আজকে।
না,
হুম, মাছ তো কম, চিংড়ি মাছও তো দেখা যাচ্ছে না অন্য দিনের তুলনায়। ওগুলো কি মাছ? ও কালঠই।
কাল
দেখুন এগুলোকে বলা হয় কালঠই। আপনাদের দেশে এগুলোকে কি মাছ বলে? এই কালঠই কিন্তু বেশ দিন উঠতেছে না, কিন্তু এবার দেখতেছি কয়েকদিন তো দেখলাম কয়েকজন ধরছে। কালঠই খুব কম আজকে।
আজকে কিন্তু বেশ কিছু কালঠই মাছ উঠছে। এগুলো আপনাদের দেশে কি নামে ডাকা হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানতে পারেন। দেখুন বন্ধুরা কিভাবে একদিক থেকে গুছিয়ে মাছগুলোকে নিয়ে আসা হচ্ছে। তবে আশা করছিলাম আজকে অনেক মাছ বাঁধবে, কিন্তু না, সেই তুলনায় মাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিছু মাছ উঠেছে, তবে আশানুরূপ নয়। এই পর্যন্ত কিন্তু আবার ব্যাঙও উঠেছে।
এবার ওরা ওদিক চলে গেল। ওই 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 লাঠি পিছনে শুনতে
হ্যাঁ, উপরে মারো, উপরে মারো, উপরে মারো।
ওই লাঠিটা লাঠি দিয়ে ওই দড়িটা টান দেবে।
আবারও অপার সাইড থেকে গুছিয়ে নিয়ে আসা হবে। বন্ধুরা দেখুন, এখানে একটি টাইগার ফিশ দেখা যাচ্ছে। চিংড়ি মাছগুলো কিভাবে সাঁতার কাটছে দেখুন। এই যে বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের পাশাপাশি টাইগার ফিশ দেখা যাচ্ছে দুইটা। এই যে দেখুন, এই যে
লাগা সাংবাদিক গায়ে বাঁধাতে পারবি ওই জায়গা বিষয়। হ্যাঁ, কাকড়াও আছে।
দেখুন টাইগার ফিশগুলো কিভাবে চলে যাচ্ছে চিংড়ি মাছগুলোকে তাড়িয়ে নিয়ে। বন্ধুরা দেখুন, পুরো জালটি বেশ বড়।
আর পরে যাবে।
কয়েকশো হাত লম্বা এই জালটি চরে পাতা হয়েছে এবং এটিকে সম্ভবত ভাগ ভাগ করে তোলা হবে। এক পাশ থেকে গুছিয়ে নিয়ে আসা হয়েছে। এই এই অংশটুকু এবার ভাগ করে তুলে ফেলা হবে। দেখুন, এই অংশটিকে ভাগ করে ফেলা হচ্ছে এবং এখান থেকে কিন্তু জাল গুছিয়ে এখান থেকে মাছগুলো তুলে ফেলা হবে। এই যে দেখুন, পার্ট করে ফেলা হচ্ছে।
এটা উঠে আন দিয়ম।
বন্ধুরা, এই জালটি শেষ পর্যন্ত গুছিয়ে নিয়ে আসার পর এখন কিন্তু তুলে ফেলা হবে। আমরা দেখতে পাবো এখানে এই মুহূর্তে কি মাছ পাওয়া যায়। এখন জাল গুছিয়ে ফেলা হচ্ছে।